বিকেল থেকে শুরু করছি, বিকেল না সন্ধ্যে থেকে শুরু করছি। সারাদিন কিছু ভিডিও করতে পারিনি, বাড়ি ছিলাম না, একটু দরকারি কাজে গেছিলাম। তো বর নিয়ে আসলো বাজার, এই দেখো চিকেন আর ধনিয়া পাতা। এখন বাজারে হাত দেওয়া যাচ্ছে না, না এত পরিমাণে দাম না, কি গো দাম বেশি না?
150 টাকার নিচে কোনো সবজি নেই।
এই ফুলকপিটা ক টাকা দিয়ে এনেছো?
60 টাকা না কত নিয়েছে।
দেখো বন্ধুরা, এই একটা এইটুকু একটা ফুলকপি 60 টাকা পিস। ভাবো আমরা কোন জায়গায় আছি আর কি খাবো। এই যে আদা না, আদা আজকে আবার গাটি এনেছো? তোমার কি গাটি আর এই ভেন্ডি ছাড়া কিছুই চোখে দেখো না?
হ্যাঁ, ওগুলো 120 টাকা করে।
দেখো বন্ধুরা, খালি ভেন্ডি আর গাটি এই খায়, যা আমি পছন্দ করি না।
ভেন্ডি সবুজ সবজি আর গাটি হচ্ছে কচু জাতীয় খাবার, ওই জন্য ওদের রক্ত পরিষ্কার হয়।
পেঁয়াজও মনে হয় কত কিলো এখন?
পেঁয়াজ 100 টাকা,
আর টমেটো?
টমেটো 160 টাকা।
এই যে রসুন সব বের করছি না, বের করলে এই লঙ্কা রসুন আর এই যে গাটি, এর মধ্যে বালি বেরোবে পুরো, ওই জন্য সব বের করছি না। আরও পেঁয়াজ টিয়াজ রয়েছে, তো সেগুলো আর বের করছি না। টমেটোগুলো কিন্তু সাইজগুলো বেশ ভালো, কিন্তু ফুলকপিটা এনেছো ভালো লাগছে, কিন্তু তুমি ভেন্ডি এনেছো আবার ওই গাটি এনেছো, একই লোদ লোদ জিনিস সব সময় শুধু আনি। একদিন পর বাড়ছি যে আমি,
কি কেমন লাগছে বাটতে?
সেই মজা লাগছে।
মজা তো লাগবে, তোমার বাটতে মজা লাগছে, আমার খেতে মজা লাগবে।
অনেকদিন তোমার তো খেতে মজা লাগবে, আমার তো সাজা লাগছে। অনেকদিন বাটি না তো, সেই কবে কোন মানে সেই কবে বেটেছি আমার নিজেরই মনে নেই। তো দেখো বন্ধুরা, আমার বর আমাকে দিয়ে বাটাবাটি করাচ্ছে। সে কোন জন্মে বেটেছি তোমার বাড়িতে বসে না, তোমাদের বাড়িতে থেকেই মনে হয় বেটেছি না, আর বাটিনি। তো যাই হোক, ভালো লাগছে। এই বাটতে কষ্ট হলেও খেতে কিন্তু বেশ মজাই লাগে বাটা মশলার রান্না, তাই না? আর বিশেষ করে আমার শ্বশুরমশাই অনেক পছন্দ করতো, যেহেতু আজকে নেই, মানে আজকে কি মানে পৃথিবীতেই নেই আর, তো ওনার কথা খুবই মনে পড়ছে। উনি বাটা মশলা মানে বাটা মশলা দিয়ে রান্না খেতে ভীষণ পছন্দ করতো, আর সমর পাপাও ভীষণ পছন্দ করে। এদিকে মশলা টশলা বেটে নিয়ে এই যে চলে এসেছি মাংসটা রান্না করব। তো দেখো আজকে একটু তাড়াহুড়োতে রান্না করছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, রাত্রির প্রায় 8:30 9টা বাজতে যায়। তো সেই জন্য দেখো এই জন্য মাংসটা আর আলুটা আর ভাজলাম না, একসঙ্গে লেবু দিয়ে একটুখানি পাতি লেবু দিয়ে মেখে নিচ্ছি। তাতে কী হবে, মাংসর যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। তো দেখো মাংসটা মেখে নিচ্ছি। আর আলুটা ভাজা করে নিলে ভালো হতো, কিন্তু এত তাড়াহুড়ো ছিল জানো তো, সেই জন্য একটু ভুলভাল করে, আর এমনকি আমি অনেকটা ভুলও করেছি, তো সেটা তোমাদের পরে বলছি কি ভুল করেছি, মানে তাড়াহুড়োতে আমি কি কি ভুল করেছি। এদিকে দেখো মেখে নিচ্ছি ভালো করে, তারপরে একটু নুন হলুদ সব কিছু মশলা যেগুলো দিয়ে আর কি মেখে নেব। নুন হলুদ লঙ্কার গুঁড়ো, এই যে নুন দিচ্ছি, তারপর দেখো হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে তারপরে এই যে জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো বেশি দেবো না, অল্প একটু দেবো, কারণ হচ্ছে গিয়ে জিরে তো ভাজা গুঁড়ো করে রেখেছি সেই জন্য। আর এদিকে ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দেবো, আর ধনে গুঁড়োটা দিয়ে দিলেই হয়ে যাবে আর কি। তো যাই হোক, এগুলো আর কি দিয়ে ভালো করে মেখে নেব মাংসটা, আর তেল দেবো, তারপর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব মাংসটা। তো মাখা অবধি তো ঠিকই ছিল, আর ওদিকে আদা রসুন পেঁয়াজ সব বেটে রেখেছি, আর জিরে ভাজা করে গুঁড়ো করেও রেখেছি। কিন্তু এই যে মাখছি, মাখা অবধি ঠিক ছিল, তারপরে যেন তো ভুল করে কি করেছি, কড়াইতে মশলা টশলা না দিয়ে আগেই মাংসটা দিয়ে দিয়েছি। তো সেই জন্য দেখো আর মশলা কষাইনি। তারপরে আর কি করব, কিছু তো আর করার নেই, যখন ভুল হয়ে গেছে তখন মাংসটা দেখো আবার ওরকম কড়াইতে একটু সময় ভাজা ভাজা করে নিয়ে তারপর তুলে রেখে তারপরে আর কি করব। তো যাই হোক, তো এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। আর ইন্ডাকশানে তো একটু গরম হতে তো টাইম লাগে, তাই না? আর আজকে কড়াইটাও আমি ছোটো নিয়েছি, মানে আজকে সব কিছু এত তাড়াহুড়োতে মনে হয় আমি সব কিছু ভুলভাল করে দিয়েছি, আর সেই জন্য আর কি একটু অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে ইন্ডাকশানে কড়াইটা বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তারপর যে আমি পেঁয়াজ টমেটোটা যে ভেজে নেব বা ফোড়ন দেবো এইসব কিচ্ছু করিনি জানো তো। তো সেই জন্য একবারে এই যে মাংসটা দেখো আমি ফটাফট মাংসটা দিয়ে দেবো। যে তেলটা গরম হয়েছে কিনা দেখে নিয়েছি, গরম হয়ে গেছে, এখন সঙ্গে সঙ্গে মাংসটা দিয়ে দেবো। তো এইটাই ছিল আমার ভুল আজকে। তো কোনো মানে না ভুল বলতে কি, এরকমভাবেও অনেকে রান্না করে, কিন্তু আমি সচরাচর এরকম খুব একটা করি না। তো আজকে তাড়াহুড়োতে এই ভুলটা করে দিয়েছি। যাই হোক, কিছু তো আর করার নেই, ভুল যখন হয়ে গেছে। তবে মাংসটা খেতে একদম খারাপ হয়নি, যেহেতু বাটা মশলায় রান্না করেছিলাম তার স্বাদই কিন্তু আলাদা হয়েছিল, একদম খারাপ কি ভালোই হয়েছিল। সুমুর পাপা তো ভীষণ খুশি হয়েছে আজকে বাটা মশলায় রান্না, কারণ আমার শ্বশুরবাড়িতেও না বেশিরভাগ সময় বাটা মশলা রান্নাই খেত, না আমার বাপের বাড়িতেও খায়। তো এখন তো মিক্সির জামানা, তাই বেশিরভাগই সবাই মিক্সি ইউজ করে। আমার শ্বশুরবাড়িতে বলো আর আমার বাপের বাড়িতে সবাই এখন মিক্সিতে ইউজ করে। যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি বাটা মশলা কিন্তু মিক্স
আমাকে দাও।
তখন কিন্তু আমি বাটা মশলা দিয়ে রান্না করতাম, কারণ আমার শ্বশুরমশাই কিন্তু বাটা মশলা রান্না খেতে ভীষণ পছন্দ করে। তো এদিকে দেখো মাংসটা লাস্টে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি যে পেঁয়াজ টিয়াজ ভেজে মানে আবার যে আলাদা করে মশলা কষিয়ে মাংসটা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি যে বললাম তাড়াহুড়ো ছিল সেই জন্য। তারপর দেখো ওই যে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, এই যে জল দিয়ে এই যে ধনে পাতা টাতা দিয়ে মানে একদম শেষ সময় ভিডিও করছিলাম আর কি। তো এই যে নামিয়ে নিয়েছি, একটু হালকা জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর আজকে যেন গরম মশলা দিতেও ভুলে গেছি, গরম মশলা গুঁড়োটা দেওয়া হয়নি। বলছি না আজকে অনেকটা ভুল হয়ে গেছে, কিন্তু মাংসটা খেতে কিন্তু খারাপ হয়নি, মাংসটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছিল। এদিকে দেখো কাকির জন্য বেড়ে নিয়েছি, কাকিদের ঘরে দিয়ে আসবো, কিন্তু এখন বাজে 10:30। তো এই সময় আমার বর বলছে তুমি এখন যাবে কাকিদের ঘরে? তো যাই হোক, এদিকে দেখো বর স্যালাড কেটে নিয়েছে। তারপরে আমি আর কাকিদের ঘরে আমি দিয়েও এসেছি যখন, তখন ওরা প্রায় বিছনা করে শুয়ে পড়েছে, ঘুমায় না, ঘুমাতে ঘুমাতে ওদের দেরিই হয়, কিন্তু ওই যে বলে না একটু শুয়ে ফোন টোন দেখা, একটু এই ওইগুলোই করছিলো আর কি। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখো এই যে স্যালাড কেটে নিয়েছে, আর আমি এদিকে ভাত বাড়া শুরু করে দিয়েছি। সোমরটা এই যে আগে বেড়েছি, আর আমারটা সোমর পাপা লাস্টে খায়, কারণ ওর খেতে অনেকটা টাইম লাগে, অনেক ধৈর্য সহকারে খায়, মানে ওর খেতে খেতে 1-1.5 ঘন্টা লেগে যায়, বুঝেছো? তা সে অতক্ষণ তো বসে থাকা সম্ভব না, ওই জন্য আমার ছেলেকে ওর বাবাই খাওয়ায়, কারণ ও রাতেরবেলা ছেলে তার বাবার হাতে খেতেই বেশি পছন্দ করে। আর সোমর পাপা ওকে খুব ভালোভাবে খাওয়াতেও পারে, মানে বুঝিয়ে বাজিয়ে খুব সুন্দর করে ছোটোবেলা থেকেই আর কি রাতের খাবারটা, মানে যবে থেকে ভাত খাওয়া শুরু করেছে তবে থেকেই আর কি রাতের খাবারটা ওর বাবাই খাওয়ায়, আর সারাদিন আমি খাওয়াই। ওদিকে দেখো ছেলেকে মাংস দিয়ে দিচ্ছি, কিন্তু ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলা ঘুমোয়নি, পড়তে পড়তে মানে অঙ্কটা যখন লিখছিল তখনই কিন্তু অর্ধেক লিখে ঘুমিয়ে পড়েছে, আর দুটো লিখে নিয়েছে, হিন্দি তারপরে ইংলিশ ওগুলো লেখা হয়ে গেছে, কিন্তু অঙ্কটা এই ম্যাথসটা লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, তো ছেলেকে উঠাচ্ছে ওদিকে ওর বাবা, আর আমি এদিকে বেছে বেছে ছেলে যেটা যেটা পছন্দ করে সেগুলো দিচ্ছে। আমার ছেলে আবার হাড্ডিওয়ালা মাংস খায়, সলিড মাংস খেতে চায় না। আর আমি এদিকে নিয়ে নিয়েছি। আলুগুলো না ছোটো ছোটো টুকরো করে দিয়েছি, কারণ আলুর প্রচণ্ড দাম এখন, 100 টাকা 120 টাকা কিলো নিচ্ছে আলু, 1 কেজি আলু। তা বলো 1 কেজি আলু যদি 120 টাকা দিয়ে কিনি তাহলে আর আমরা খাবো কি? সেই জন্য একটু আলু মানে একদম ছোটো ছোটো 3টে আলু এরকম ছোটো ছোটো করে দিয়েছি, নাহলে কিন্তু মাংসের আলু সবসময় বড়োই দেই আমি। কিন্তু এই যে বললাম যে আলুর দাম অনেক বেশি, সেই জন্যই আর কি দেওয়া হয়েছে। মানে 100 টাকা, 100 টাকা, 120 টাকা, এর নিচে কোনো আলু পাওয়া যাচ্ছে না, মানে ভাবা যায় কি কষ্ট বলো তো। আর আলু তো পাওয়াই যাচ্ছিলো না মাঝখানে।
আলু পাওয়াই যাচ্ছিলো না ওদিকে, তো সেই জন্য আর কি আলুটা কমই দিয়েছি। আর এদিকে স্যালাড ট্যালাড নিয়ে রেডি হয়ে গেছে। আর ছেলেকে দেখো তুলে দিয়েছে বাবা, আর ছেলে তখনও আমার ঘুমোচ্ছে, মানে চোখ তখনও খুলতে পারছে না, দুপুরে ঘুমোয়নি তো ওই জন্য। দুপুরে আমাদের সঙ্গে মানে ওর দিদা বাড়িতে ছিলাম, ও দিদা বাড়িতে বসে যে কী বদমাইশিটাই না করেছে, কাউকে ঘুমাতে দেয়নি আর নিজেও ঘুমায়নি। আজকাল ঘুমোতে চায় না, আর রাতের বেলা হলে ঘুমিয়ে পড়ে। তো ওকে অনেক গল্প করছিলাম, ও ঠাকুরদাদার গল্প করছিলাম যে তো ঠাকুরদাদা যখন বেঁচে ছিল, যখন তার বাড়িতে আমরা ছিলাম, প্রথম প্রথম যখন বিয়ে হয়েছিল তখন আর কি, তো সেই সময় আর কি তোর বাবাও এরকম ঘুমিয়ে পড়তো, তোর কাকা ঘুমিয়ে পড়তো, তোর ঠাকুরদাদা এরকম বকে বকে তুলতো, মানে কত বকা দিত, সেই সব গল্পগুলো ওকে শোনাচ্ছিলাম আর কি। কিন্তু ও আর কি শোনে, ও তো ঘুমের ঝুলে পরে কিন্তু আবার আমাকে মানে ওর মনে আছে যে আমি শোনাচ্ছি ওকে গল্পগুলো, কিন্তু ভালো করে শুনতে পায়নি। পরে আবার আমাকে বলছে, যখন একটু হালকা ঘুমটা ভেঙে গেছে তখন আমাকে বলছে মা আবার গল্পগুলো শোনাও না। তো আমি আবার ওকে গল্প শোনালাম। গল্প শুনতে শুনতে দু চার গাল খেয়েছিল, বেশি খেতে পারেনি। চিকেনও খুব ভালোবাসে, মাছ মাংস এগুলো খুবই ভালোবাসে, কিন্তু ওই কী বলবো, ওই যে ঘুমের ঝুলে আর খেতে পারেনি। তো ওর বাবা অনেক চেষ্টা করছে, ওর বাবা না এইসব দিকে খুব ভালো, ছেলেকে কীভাবে বুঝিয়ে বাজিয়ে মানে খুব ধৈর্য সহকারে খাওয়ায় ওর বাবা। তো ওদিকে দেখো খেতে, মানে আমার ছেলে খেতে বসার আগেই জল খাবে, এটা একদম ধরা বাঁধা। জল খেয়েছে, তারপর একটু সময় খেয়ে দিয়ে তারপর কিন্তু ঘুমিয়ে পড়েছিলো। ওই দেখো কান্না করছে, বলছে আমি আর খাবো না, আমি আর খাবো না। আর সত্যি কথা বলতে ওকে খাওয়ানোই যায়নি। অ্যাকচুয়ালি আমরাও যখন ঘুমাই না, ঘুম থেকে উঠে কিন্তু ওই ঘুম, কাঁচা ঘুম ভেঙে গেলে কিন্তু খেতে ইচ্ছা করে না। তাই ওকে দু চার গাল খাইয়ে দিয়ে তারপরে দেখো আমি বসে গেছি খেতে। আর সুমোর পাপাও এক্ষুনি বসবে, ওর পাপা আর কি একটু ইসে কী বলে ছেলেকে আর কি সাইড করে শোয়াতে বলছে, শুয়ে দিয়েছে আর কি। তো আমাকে বলছে তুমি খেয়ে নাও, আমি খাচ্ছি। আর সত্যি কথা বলতে আমি আগে আগেই খেয়ে নিই, কারণ আমার বরের খেতে অনেকটা টাইম লাগে, অনেক, 1-1.5 ঘন্টা লেগে যায়, সেই জন্য। এদিকে দেখো বরের সাথে একটু গল্প করছি করছি খাচ্ছে, আর আমার বর তখন ভাতটা নিচ্ছে আর কি, ভাত বাড়ছিল। ওদিকে আমি বলছি কি কেমন লাগছে খেতে, এইসব আর কি জিজ্ঞেস টিজ্ঞেস করছিলাম। তো যাই হোক, আজকে মাংসটা কিন্তু ভালোই লাগছে, বাটা মশলার মাংস তো স্বাদই আলাদা। কি কেমন হয়েছে?
অনেকদিন পরে বাটা মশলা ভালোই লাগে।
টেস্টি। আমার এখানে খাওয়া হয়ে গেছে, ওই ভাতটুকু আর খেতে পাচ্ছি না।
বাবা, ক্যামেরা কাঁপছে। আর সময় একটুখানি খেয়ে ঘুমিয়ে পড়েছে, ওর ঘুম পেয়েছে। আর বালিশগুলো খুব খারাপ দেখাচ্ছে, কারণ বালিশের কাভারগুলো মানে ভরতে পারিনি, তো ভরবো, কিছু মনে করো না কেউ। এদিকে দেখো আমার বরমশাইয়ের তো ভীষণ পছন্দ হয়েছে রান্না, তো ও তো বেশ মজা করেই খাচ্ছে। আর এদিকে আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে। তো অনেক দিন পর বেশ ভালোই লাগলো সবাই। এইভাবে কি বলো তো, এই কিছু কিছু রান্না করতে গেলে না আমার শ্বশুরমশাইয়ের কথা ভীষণ মনে পড়ে যায়, যে এই মানুষটা এইভাবে রান্না করলে ভালো খেত, ওইটা খেতে ভালোবাসতো। যাই হোক, তাকে তো আর পাবো না, কিন্তু তার স্মৃতিগুলো তো সারা জীবন বেঁচে থাকবে আমাদের মাঝে। আর সত্যি কথা বলতে কি, তাকে আমি নিজের বাবার মতো ভালোবেসেছি, আর সেও আমাকে মেয়ের মতো ভালোবেসেছে। আর আমি কোনো দিন ভুলবো না ওই মানুষটাকে, আমি কোনো দিন ভুলবো না, সারা জীবন আমি ওনাকে মনে রাখবো। শুধু মনে রাখবো না, মানে কি বলবো, উনি আমার কাছে যে কী সেটা বলে বোঝাতে পারবো না। ওনাকে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ শ্রদ্ধা।